বন্ধুরা, আপনারা যারা অ্যাড নিয়ে কাজ করতে ইচ্ছুক, যারা সিপিএর অ্যাডভার্টাইজিং করতে চান বা অ্যাড রান করে যারা ইনকাম করছেন, তাদের জন্য আজকের এই video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ান অফ the best, ওয়ার্ল্ডের মধ্যে সেরা যে ওয়েবসাইটগুলো রয়েছে, যেগুলোতে আপনি অ্যাডভার্টাইজিং করলে বা অ্যাড রান করলে অবশ্যই প্রফিটেবল হবেন, 100% প্রফিটেবল হবেন, সেই সাইটগুলোর লিস্ট আজকে আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো আপনি যত রকমের রিসার্চ করার টুলস রয়েছে, গুগল, চ্যাট জিপিটি, ডিপসিক, এছাড়া আরও যত কিছু রয়েছে, প্রত্যেকটা জায়গায় যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে আপনাকে এই সাইটগুলোই কিন্তু দেবে। এই সাইটগুলোই আপনাকে, এর বাইরে আপনাকে কিছুই দেবে না। কারণ এখনও পর্যন্ত ওয়ার্ল্ডে যত অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক রয়েছে তার মধ্যে আজকে আমি আপনাদেরকে যেই সাইটগুলোর লিস্ট দেবো এগুলি হচ্ছে ওয়ান অফ the best. তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমরা কোন ওয়েবসাইটগুলোতে অ্যাডভার্টাইজিং করলে অবশ্যই অবশ্যই আমরা প্রফিটেবল হতে পারবো।
প্রথম আপনাদের সামনে আমি যে ওয়েবসাইটটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে তালবোলা। তো আপনারা যারা মার্কেটিং করে থাকেন অথবা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, যারা ব্লগ পোস্ট লিখে থাকেন, তাদের জন্য এই নেটওয়ার্কটা ওয়ান অফ the best একটা নেটওয়ার্ক। এখানের মধ্যে আপনি অ্যাডভার্টাইজিং করলে 100% আপনি কিন্তু 100% আপনি প্রফিটেবল হবেন এবং 100% আপনি one of the best traffic যে সোর্সগুলো রয়েছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যেমন সিবিসি নিউজ, ইয়াহো, তারপর নিউজ, এই যে না যে ভাইরাল যে সাইটগুলো রয়েছে ওরা সবাই কিন্তু এই ওয়েবসাইটটিকে ব্যবহার করে থাকে নিজেদের কন্টেন্টগুলোকে অথবা নিজেদের আর্টিকেলগুলোকে ভাইরাল করার জন্য অথবা নিজেদের আর্টিকেলগুলোকে নিয়ে কাজ করার জন্য। তো আমি আপনাদেরকে বলে দিই, তালবোলা হচ্ছে ওইরকম একটা অ্যাডভার্টাইজিং সাইট এবং অথবা ওরকম একটা publisher সাইট যেখানের মধ্যে আপনি কিন্তু চাইলে সিপিএর অফারগুলো নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এখানে আপনি কাজ করতে পারবেন, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিউজ টাইপের এবিসি নিউজ, তারপর হচ্ছে দেখেন বিজনেস ইনসাইডার, তারপর হচ্ছে সিবিএস নিউজ, তারপর হচ্ছে ইউএসএ টুডে এবং ইয়াহো এবং হচ্ছে MSN। এই যে সাইটগুলো যেগুলো হচ্ছে আপনার প্রপার্টিস, যেখানের মধ্যে আপনি এখানে অ্যাড রান করে যেখানের মধ্যে আপনার অ্যাডটা গিয়ে শো হবে, সেইটা হচ্ছে এই ওয়েবসাইটগুলো। সেগুলো হচ্ছে ওদের সোর্স সাইট। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিজিটার রয়েছে, যে কারণে আপনি এখানে অ্যাড রান করলে একদম 100% রিয়েল ট্রাফিকগুলো পাবেন। তবে আপনি যদি এখানে চান আপনি নেটিভ অ্যাড রান করবেন সেটাও।
বন্ধুরা, আপনারা যারা CPA marketing শিখতে চান এবং যারা পার্সোনালিভাবে আমার কাছে কোর্স করতে চান অথবা আমার কোর্স যারা করার জন্য এখন আগ্রহী আছেন, তারা কিন্তু MSB Academy থেকে আমার নিজের করা একদম অ্যাডভান্স CPA course কিন্তু আপনারা এখনই করতে পারেন। এখানে যে কোর্সটা রয়েছে এটার মধ্যে আপনি পেয়ে যাবেন CPA এর A to Z বিষয়গুলো, কোনো কিছু এখানে বাদ নাই এবং এই কোর্সটা নিয়মিতভাবে আপডেট হয়ে থাকে, যে কারণে আপনি এখান থেকে কাজ করলে বা এই কোর্সটাতে আপনি এনরোল করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, আপনি সবসময় আপ টু ডেটে থাকবেন। তো কোর্সটাকে যদি আমরা একটু ক্লিক করি, আপনি MSBতে এসে জাস্ট কোর্সটা ক্লিক করবেন, তাহলে এটার ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন, এটার প্রাইজিং সহকারে সমস্ত কিছু আপনি কিন্তু এখানে দেখতে পাবেন এবং আপনি কিন্তু চাইলে কয়েকটা প্রিভিউ ক্লাসও দেখতে পারবেন। এখানে পেমেন্ট প্রুফটা দেওয়া আছে, আপনারা চাইলে পেমেন্ট প্রুফটা দেখে নিতে পারবেন। ওকে, আর এখানে কোর্সের আউটলাইনগুলো দেওয়া আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কোর্সটা কেনার আগে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোর কিন্তু লিস্ট দেখে দেখে কিন্তু আপনি কিনতে পারবেন যে আপনার এই ক্লাসগুলো প্রয়োজন আছে কিনা বা এই ক্লাসগুলো আপনি শিখবেন কিনা। সেই ভিডিওর যে আমাদের আছে এখানে ক্লাসের ভিডিওগুলো, সেগুলো কিন্তু আপনি টাইটেল দেখে কিন্তু কোর্সটাতে এনরোল করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা CPA marketing শিখতে চান এবং CPA marketing থেকে যারা ইনকাম করতে চান, তারা এখনই দেরি না করে MSB থেকে আমার করা অ্যাডভান্স CPA কোর্সটিতে এখনই এনরোল করতে পারেন।
হয়ে যাবে, প্রিমিয়াম ওয়েবসাইট অ্যাড করবেন সেটাও হয়ে যাবে। কিন্তু এখানে আপনি চাইলে অ্যাফিলিয়েট টাইপের যে অফারগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। কেন কাজ করতে পারবেন না? কারণ তালবলার মধ্যে আপনি ওই কন্টেন্টগুলো নিয়ে কাজ করতে পারবেন একমাত্র, যেমন ধরেন কন্টেন্ট বেস অফার যেগুলো রয়েছে। কন্টেন্ট বেস বলতে কীরকম বোঝেন? যেমন ধরেন আপনার একটা ব্লগ পোস্ট রয়েছে অথবা আপনার একটা আর্টিকেল রয়েছে, আপনি কোনো একটা ওয়েবসাইটের মধ্যে আর্টিকেল রাইট করেন অথবা আপনি একটা নিউজ ওয়েবসাইট রয়েছে, এই ধরনের সাইটগুলোকে যদি আপনি প্রমোট করতে চান বা এই ধরনের সাইটগুলো যদি আপনি প্রচুর পরিমাণে ভিজিটর চান, রিয়েল ভিজিটর, তাহলে আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে তালবলা। আপনি তালবলার মধ্যে অ্যাডভার্টাইজিং করতে পারেন, আপনি ভালো মানের ট্রাফিক এখানে পেয়ে যাবেন, যেগুলো আপনার ওয়েবসাইটকে ভাইরাল করার জন্য এবং আপনার ওয়েবসাইট থেকে প্রচুর পরিমাণে ইনকাম আনার জন্য one of the best way হচ্ছে তালবলা। সো আপনারা যারা ব্লগ পোস্টার রয়েছেন অথবা যারা ব্লগিং করে থাকেন এবং হচ্ছে যারা আর্টিকেল রাইট করে থাকেন এবং হচ্ছে যারা ব্লগ পোস্ট লিখে ইনকাম করে থাকেন, তাদের জন্য মানে কন্টেন্ট বেস যারা কাজ করে থাকেন তাদের জন্য তালবলাটা হবে বেস্ট অপশন। আপনারা তালবলার মধ্যে একবার ট্রাই করতে পারেন, আমি আশা করি আপনি স্যাটিসফাইড হবেন। বন্ধুরা, আমি 2 নম্বর যে ওয়েবসাইট আপনার জন্য নিয়ে এসেছি, যেখানে আপনি অ্যাডভার্টাইজিং করলে আপনি অবশ্যই অবশ্যই প্রফিটেবল হবেন এবং এখনও পর্যন্ত ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো ওয়েবসাইট রয়েছে, যতগুলো traffic souce রয়েছে, যতগুলো অ্যাড নেটওয়ার্ক রয়েছে, তার মধ্যে কিন্তু তালবলার মতোই নাম্বার 1 একটা অ্যাডভার্টাইজিং সাইট হচ্ছে আমাদের আউটব্রেন। সো আপনারা যারা আউটব্রেন সম্পর্কে পূর্বে জেনেছেন অথবা যারা আউটব্রেন সম্পর্কে পূর্বে যারা জেনেছেন তাদের ব্যাপারে আমি কিছুই বলবো না। যারা এখনো পর্যন্ত জানেন না, যারা আউটব্রেন সম্পর্কে কোনো আইডিয়া নেই অথবা যারা কখনো শুনেন নাই, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আউটব্রেন সম্পর্কে বলে দিচ্ছি। তো আপনি এখানে আপনার বেটার ড্রাইভ বিজনেস করতে পারবেন, মানে আপনার যদি কোনো অ্যাফিলিয়েট টাইপের যদি কোনো অফার থাকে বা আপনি যদি অ্যাফিলিয়েট করতে চান কোনোভাবে, অথবা আপনি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে চান, অথবা আপনি প্রোডাক্ট বিক্রি করতে চান, যেমন অ্যামাজনে আপনি অ্যাফিলিয়েট করে থাকেন, অথবা আপনি যে ওয়ালমার্টে আপনি অ্যাফিলিয়েট করে থাকেন, অথবা আপনি দারাজের মধ্যে অ্যাফিলিয়েট করে থাকেন, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যেই অ্যাফিলিয়েট মার্কেটিংগুলো রয়েছে সেইগুলো আপনি কাজ করতে পারেন। অথবা আপনারা যারা এখনো পর্যন্ত ধরেন আপনি হচ্ছে ডক্টর ক্যাশের মধ্যে আপনি কাজ করে থাকেন, হ্যাঁ, ডক্টর ক্যাশ সিপি নেটওয়ার্কের মধ্যে আপনি কাজ করে আসেন, অথবা আপনি যে অ্যাড কম্বোতে আপনি কাজ করেন এরকম টাইপের, অথবা আপনি হচ্ছে যে বিভিন্ন রকমের অ্যাফিলিয়েট যে সাইটগুলো রয়েছে সেগুলোতে আপনি কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য অ্যাডভার্টাইজিং করার জন্য আপনি কিন্তু আউটব্রেনটাকে কিন্তু অবশ্যই চুজ করতে পারেন। কারণ আউটব্রেনের মধ্যে আপনি এমন এমন কন্টেন্ট, এমন এমন আপনি অ্যাড রান করতে পারবেন যেগুলো 100% রিয়েল, এবং আপনি এদের যে সোর্সগুলো রয়েছে সেই সোর্সগুলোর মধ্যে নেটিভ ব্যানার হিসেবে আপনার অ্যাডটাকে জাস্ট ভেতরে পুশ করে দিতে পারবেন। যেখানে আপনি এই অ্যানিমেশনটাতে যেরকম দেখতে পাচ্ছেন যে ওদের যে কন্টেন্টের মধ্যে ওরা ব্যানারটাকে পুশ করে দিচ্ছে, সেম একই রকমভাবে আপনার অ্যাডগুলো কিন্তু এভাবে পুশ করে দেওয়া হবে, যে কারণে এখানে আপনি পাবেন ম্যাক্সিমাম অ্যাটেনশন পাবেন, তারপর যে হচ্ছে আপনি রিয়েল এঙ্গেজমেন্ট পাবেন, 100% রিয়েল এঙ্গেজমেন্ট পাবেন, এবং আপনার কনভার্সেশন কিন্তু অনেক হবে, এগুলো আপনি দেখতেই পাচ্ছেন। এরপর এখান থেকে যদি আপনি আরও এটার ব্যাপারে একটু দেখেন যে আউটব্রেন সম্পর্কে কি বলেছে, বিজনেস সম্পর্কে, এখানে সিও, এটা হচ্ছে সিও। তো এটার আউটব্রেন সম্পর্কে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আউটব্রেনের কত কত হাজার হাজার এখানে যে আপনার যে যে রিভিউ রয়েছে, সেই রিভিউগুলো সব আপনার ভালো লাগবে এবং আপনি সেগুলো রিয়েল রিভিউ সেগুলো আপনি বুঝতেই পারবেন। কারণ এখনো পর্যন্ত আউটব্রেনের মধ্যে যে ব্র্যান্ডগুলো যারা ইনক্লুডেড আছে, যারা এখানে যে ট্রাস্টেড পার্টনার রয়েছে, তাদের মধ্যে কিন্তু এক নম্বরে রয়েছে দেখেন এই একটা হন্ডা, হ্যাঁ, তারপর আছে স্যামসাং, তারপর আছে লোরাল, হ্যাঁ, তারপর আছে দেখেন যে মানে যে সবগুলো যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেগুলো সবচেয়ে ভালো, যে রেডবুল, এই সবগুলো যারা ভালো সেইগুলো কিন্তু সবই নেস্টেলের মতো একটা কোম্পানি কিন্তু এখানে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তারপর এখানে publisher রয়েছে, দেখেন এখানে publisher কতগুলো publisher মানে কি আপনার আমার মতো যারা অ্যাডভার্টাইজিং করতে চায় অথবা যারা এখানে কাজ করতে চায় তারা হচ্ছে এখানে publisher. এবং এখানে কিন্তু এজেন্টও আছে, যে এজেন্সিস আছে, দেখেন এখানে কতগুলো ব্র্যান্ড রয়েছে, যেমন ওয়ার্ল্ডের সেরা সেরা ব্র্যান্ডগুলো কিন্তু এখানে কাজ করে। সুতরাং যে কারণে আপনি যদি আউটব্রেনের মধ্যে যদি আপনি আপনার নিজের অ্যাডগুলোকে যদি পুশ করে থাকেন, আপনি দেখুন অ্যাফিলিয়েট marketer হয়ে থাকেন, আপনার যদি কন্টেন্ট বেস, আপনি যদি আপনার ওয়েবসাইটের মধ্যে যদি আপনি ট্রাফিক ড্রাইভ করাতে চান এবং সেখানে যদি আপনার অ্যাফিলিয়েট অফার নিয়ে যদি আপনি কাজ করে থাকেন বা অ্যাফিলিয়েট প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু Outbrain one of the best choice হবে। আপনি এখান থেকে অবশ্যই অবশ্যই প্রফিটেবল হতে পারবেন। কারণ আমরা জানি যে বর্তমানে হাজার হাজার CPA নেটওয়ার্ক রয়েছে, হাজার হাজার Advertising network রয়েছে। Advertising নেটওয়ার্কগুলোতে আপনারা অ্যাড রান করতে গেলে অবশ্যই একটু ভয় পেয়ে থাকেন, কারণ সেখানে আপনার একটা বাজেট দিতে হয়, যদি বাজেটটা না আসে তাহলে কিন্তু আপনার সেখানে যে লস হয়ে যায়। কিন্তু আপনি যদি রাইট প্লেসে যদি আপনি অ্যাড রান করতে পারেন রাইট ওয়েতে, তাহলে কিন্তু আপনার সেই লসটা হবে না। তো সেরকম রাইট প্লেসের মধ্যে যদি আপনি চুজ করেছেন তাহলে তার মধ্যে Outbrain one of the best একটা প্ল্যাটফর্ম হবে আপনার জন্য। তো আপনারা এখনো পর্যন্ত যারা অ্যাফিলিয়েটে কাজ করতে আসেন, যারা অ্যাফিলিয়েট নিয়ে কাজ করে থাকেন এবং যারা ভালো একটা অ্যাডভার্টাইজিং ওয়েবসাইট খুঁজতেছেন, তাদেরকে আমি বলবো আপনারা আউটব্রেনটাকে একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনি বেটার রেজাল্ট পাবেন এবং আপনি স্যাটিসফাইড থাকবেন। বন্ধুরা, আমি 3 নম্বর আপনাদের কাছে যেই অ্যাডভার্টাইজিং নেটওয়ার্কটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে ড্রিপ কন্টেন্ট। তো আপনারা এখনও যারা ড্রিপ কন্টেন্ট সম্পর্কে যারা আগে জানেন নাই তারা এখনই গুগলে সার্চ করে এটার ব্যাপারে একটু জেনে নিতে পারেন, এটার মধ্যে কত কত traffic souce রয়েছে এবং কত কত এখানে ট্রাফিক রয়েছে যেগুলোর মধ্যে আপনি আপনার নিজের অ্যাডভার্টাইজিংগুলোকে করতে পারবেন, আপনি আপনার নিজের অফারগুলোকে পুশ করতে পারবেন এবং আপনি অ্যাড রান করতে পারবেন। সেটা আপনি দেখে একদমই অবাক হয়ে যাবেন। কারণ অ্যাড নেটওয়ার্কের মধ্যে যেমন এক একটা অ্যাড নেটওয়ার্ক একটা জিনিসের জন্য বিশ্বস্ত থাকে এবং এক একটা জন্য এক একটা বিশেষত্ব থাকে। যেমন আপনি আউটব্রেনের মধ্যে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে ভালো কাজ করতে পারবেন, তারপর তালবোলার মধ্যে আপনি আর্টিকেল নিয়ে ভালো কাজ করতে পারবেন। তেমনিভাবে আপনি যদি রিপ কন্টেন্টের মধ্যে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে ওয়াও লেভেলে কাজ করতে পারবেন এবং আপনি লিড জেনারেশনে কিন্তু সুপার লেভেলে কাজ করতে পারবেন এই রিপ কন্টেন্টের মধ্যে। আসলে যারা লিড জেনারেশন নিয়ে যারা কাজ করে থাকেন এবং যারা অ্যাফিলিয়েট নিয়ে কাজ করে থাকেন এবং যারা ট্রাফিক ড্রাইভিং নিয়ে কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু এই রিপ কন্টেন্টটা ওয়াও লেভেলের একটা কাজ দিবে আপনাদের। এখান থেকে আপনি একদম 100% রিয়েল ট্রাফিকগুলো পাবেন, যে ট্রাফিকগুলো থেকে আপনি 100% কিন্তু ভালো মানের কিন্তু যে অ্যাকশন কিন্তু পাবেন। অ্যাকশন বলতে আপনি কনভারসেশন পাবেন, আপনার এই প্রত্যেকটা ট্রাফিক থেকে আপনার ভিজিটরে আর্ন দিবে, কারণ এগুলো 100% রিয়েল ট্রাফিক। এই সাইটগুলোর সাথে যেই যারা যারা এখানে কিন্তু এখনো পর্যন্ত যে জড়িত আছে, যে যে কোম্পানিগুলো এর সাথে জড়িত আছে তারা কিন্তু রিয়েল কোম্পানি, আর ওই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপনার একটা মূলত যাবে, কারণ এরা কিন্তু পার্টনারশিপে কাজ করে মূলত। এখান থেকে আপনি দেখতে পাবেন এদের যে পারফরমেন্স ড্রাইভেন সলিউশন। আপনি এখানে যদি ড্রাইভেন করতে চান আপনার গোল যেটা হবে, আপনার রিপ কন্টেন্টের গোল হবে কি আপনার ড্রাইভেন সেল।
আপনি আপনার সেল বাড়াতে পারবেন এবং আপনার জেনারেট লিড, আপনি লিড জেনারেট করতে পারবেন এবং ইনক্রিজ কনভারসেশন। আপনি কিন্তু এখানে যদি সিপিএর অফার নিয়ে যদি আপনি অ্যাড রান করেন তাহলে কিন্তু আপনার কনভারসেশন আসবে এখানে, ওয়াও লেভেল কনভারসেশন, এবং আপনার কিন্তু ইপিসিও বাড়বে। এখানে আপনি অ্যাড রান করার পরে আপনার নিজস্ব ওয়েবসাইটে যদি কোনো অ্যাড দেওয়া থাকে, সেই অ্যাডের মধ্যে যদি ভিউয়ার্স হয়, সেই ভিউয়ার্স থেকে কিন্তু আপনি একটা আর্ন পাবেন। সুতরাং আপনার ট্রাফিক যদি এখানে অ্যাড রান করার পরে তারা যদি দেখা যাচ্ছে যে তার লিড কনফার্ম করলো না, আপনার ওয়েবসাইটের মধ্যে তারা কোনো সাইন আপ করলো না অথবা কোনো লিড তারা কমপ্লিট করে নাই, তারপরেও কিন্তু আপনার ইনকাম হবে যে ট্রাফিকের ভিজিটরের মাধ্যমে। ওকে, সুতরাং আপনি যদি রিপ কন্টেন্টের মধ্যে যদি আপনি অ্যাড রান করেন তাহলে আপনার যে বাজেটটা আপনি দিবেন সেই বাজেটটা যদি আপনার কোনোভাবে দেখা যায় প্রবলেম হলো, আপনার ভালো অ্যাড রান করা হয়নি, বা আপনি সেট আপটা ভালো দিতে পারেন নাই, অথবা আপনি পোস্ট ব্যাক লিঙ্ক ভালো দিতে পারেন নাই, আপনি ক্লিক আইডি ভালো দিতে পারেন নাই, আপনি ট্র্যাকার ভালো সেট করতে পারেন নাই, তারপরেও কিন্তু আপনার ওয়েবসাইটের মধ্যে যে ট্রাফিকগুলো ভিজিট করবে তাতে কিন্তু আপনি ভালো মানের একটা রেজাল্ট পাবেন। কারণ আমরা অ্যাড রান করতে গেলে এখানে অ্যাড রানের যে স্টেপগুলো সেগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল থাকে, সেটা একটু হার্ড লেভেলের থাকে। আমরা সবাই কিন্তু ইউটিউবে একটা ভিডিও দেখে কিন্তু অ্যাড রান করতে পারবো না, যে কারণে আপনি ওরকম একটা জায়গা থেকে যদি খুব সহজে যদি আপনি আর্ন করতে চান, খুব সহজে যদি আপনি একটা ভালো রেজাল্ট চান, তাহলে আপনার জন্য কিন্তু রিপ কন্টেন্ট, তালবোলা এবং হচ্ছে আমাদের আউটব্রেইন এর মধ্যে কিন্তু একটা ওয়েবসাইট। এক একটা ওয়েবসাইট এক একটা কাজের জন্য বিশেষ বিশেষ মানে যে বিশেষভাবে প্রয়োজন হয়, তেমনিভাবে আপনি রিপ কন্টেন্টের মধ্যে আপনার Affiliate Marketing, ট্রাফিক ড্রাইভেন, তারপর হচ্ছে আপনার সেল এবং হচ্ছে আপনার কনভারসেশন ইনক্রিজ করার জন্য কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন। ওকে, তো এখনো পর্যন্ত আপনারা যারা লিড জেনারেট যারা করতে চান অথবা যারা সেল বাড়াতে চান অথবা যারা হচ্ছে কনভারসেশন ইনক্রিজ করতে চান cpa নেটওয়ার্কের মধ্যে বা অ্যাফিলিয়েট নেটওয়ার্কের মধ্যে, তারা কিন্তু অ্যাড নেটওয়ার্ক হিসেবে বাছাই করতে পারেন রিপ কন্টেন্ট। এখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আমি আশা করি 100% ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, কারণ এগুলো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম এবং এগুলো যে ট্রাফিক আছে সেগুলো কিন্তু 100% কিন্তু হিউম্যান ট্রাফিক, যে কারণে আপনি এখান থেকে ভালো রেজাল্ট পেতে অবশ্যই অবশ্যই বাধ্য। বন্ধুরা, আমি 4 নম্বরে আপনাদের কাছে যে অ্যাডভার্টাইজিং নেটওয়ার্কটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে আমাদের এমডিট। আপনারা যারা cpa অফারগুলোকে অ্যাডভার্টাইজিং করতে চান, অ্যাফিলিয়েট অফার নিয়ে আপনি অ্যাডভার্টাইজিং করতে চান, নিশ বেস আপনারা অ্যাডভার্টাইজিং করতে চান এবং আপনাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা অ্যাফিলিয়েটে সেল আনবেন অথবা আপনারা cpa নেটওয়ার্কের মধ্যে আপনারা কনভারসেশন আনবেন অথবা আপনারা ট্রাফিক ড্রাইভেন করাবেন, এই বিষয়গুলোর জন্য অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক হিসেবে আমি আপনাদের সাজেস্ট করব মিডগিট। আপনারা কিন্তু মিডগিটের মধ্যে এসে খুব ভালো মানের কিন্তু ট্রাফিক এখান থেকে পাবেন। যেমন এখানে লেখা আছে নেটিভ অ্যাডভার্টাইজিং, নেটিভ অ্যাডভার্টাইজিং আপনি করতে পারবেন। এখানে দুইটি অ্যাকাউন্ট করা যায়, একটা publisher, একটা হচ্ছে অ্যাডভাইজার। আপনি দুইভাবেই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি যদি এখানে দেখেন এদের যে লাস্ট আপডেট যে নিউজগুলো এখানে আছে, তারপর এখানে যে আরও যে অ্যাফিলিয়েট যে সিস্টেমগুলো এখানে দেওয়া যাচ্ছে এগুলো আপনি এখানে একটু ঘেটাঘেটি দেখলেই বুঝতে পারবেন। এদের ট্রাফিকের যে ভলিউমটা আছে সেটা যদি আপনি দেখতে পান তাহলে একদম বিশাল ভলিউম কিন্তু ওদের রয়েছে। তারপর যে কেস স্টাডিজ, আপনার যদি কোনো বিষয়ের উপর একটু দেখাশোনা দরকার হয় তাহলে এখান থেকে দেখতে পারবেন। আদার্স এদের সাথে যে ব্র্যান্ডগুলো যেগুলো রয়েছে, যে সিপিএল টাইপের ব্র্যান্ডগুলো দেখেন এখানে অনেকগুলো কিন্তু ব্র্যান্ড রয়েছে যেগুলো আপনি দেখতে পাবেন। এখানে যে ব্র্যান্ডগুলো এদের সাথে জড়িত সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। দেখেন trusted by the world best, ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু বেস্ট যেই কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে জড়িত আছে এদের সাথে, ঠিক আছে। তো যে কারণে এই যে পার্টনারশিপ যে কোম্পানিগুলো এখানে রয়েছে, এই কোম্পানিগুলোর মধ্যে আপনি যখন অ্যাড রান করবেন, এগুলোর থেকে ট্রাফিক এখানে ড্রাইভ করবে, এখান থেকে আপনার ওয়েবসাইটে ড্রাইভ করবে। যে কারণে আমরা বলতে পারি এখানের মধ্যে কিন্তু কোনো ট্রাফিক কিন্তু বট হবে না, 100% কিন্তু সবগুলো কিন্তু হিউম্যান ট্রাফিক হবে। এবং আপনি এখানে নিশ বেস কিন্তু মার্কেটিং করতে পারবেন। যেমন ধরেন আপনি সিপিএর অফারগুলোর মধ্যে আপনি যেই টাইপের অফার নিয়ে কাজ করতে চান, এখানে আপনি নির্দিষ্ট নিশ ধরে ধরে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন, আর সেই নিচের উপরেই কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট এখান থেকে নিয়ে আসতে পারবেন। এখানে আপনারা সেই ব্যক্তিরা এখানে কাজ করবেন যারা cpa নেটওয়ার্ক রয়েছে, যারা cpa নেটওয়ার্কের মধ্যে কনভারসেশন নিতে চাচ্ছেন বা আনতে চাচ্ছেন, এবং হচ্ছে যারা লিড আনতে চান, এবং হচ্ছে যারা অ্যাফিলিয়েটে কাজ করতে চান, এবং হচ্ছে যারা ট্রাফিক ড্রাইভিং করাতে চান, তাদের জন্য এই মিড গেটটা কিন্তু ওয়াও লেভেলের কাজ করবে। আমি আপনাদেরকে প্রত্যেকটা নেটওয়ার্ক এই কারণে দেখাচ্ছি, কারণ দেখা যাচ্ছে যে প্রত্যেকটা নেটওয়ার্কই এরকম মনে হয় আপনাদের কাছে যে হয়তোবা সবগুলো সেম, কিন্তু সেম না। আপনি যখন ভিতরে যাবেন, আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে একটার সাথে একটা কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে। কারণ এক একটা নেটওয়ার্কে এক এক রকমের সিস্টেম থাকবে। কোনোটায় আপনার দেখা যায় বাজেট বেশি লাগবে, কোনোটায় আপনার ট্র্যাকার দরকার হবে, কোনোটায় ট্র্যাকার দরকার হবে না, কোনোটায় আপনার স্পেশালিভাবে পোস্টব্যাক লিঙ্ক দরকার হবে, কোনোটা পোস্টব্যাক লিঙ্ক দরকার হবে না, কোনোটা ক্লিক আইডি নিতেই হবে, কোনোটা নিতে হবে না। এরকম বিভিন্ন রকমের কিন্তু ভিতরে কিন্তু অনেক ডিফারেন্ট থাকে, যেগুলো আপনি যখন খুলবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে যখন আপনি কম্পেয়ার করবেন অথবা যখন আপনি কাজ করতে যান, তখন আপনি বুঝতে পারবেন বিষয়গুলো যে কখন আপনার কী লাগতেছে। সো এই নেটওয়ার্কগুলোর যে পেমেন্ট মেথড অথবা হচ্ছে এগুলোর যে পেমেন্ট যে ভলিউম, যে আপনি কতটুকু টাকা দিয়ে এখানে অ্যাড রান করবেন, সেটা কিন্তু ফিক্স বলা যাবে না। কারণ এক একটা সময় ট্রাফিকের যে কোয়ালিটি সেটার উপর ডিপেন্ড করে আপনাকে কম বেশি কিন্তু ভলিউম নিতে হতে পারে, যে ডলারের ভলিউম। যে কারণে আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন এবং যখন আপনি অ্যাড রান করবেন, তখনই কেবল আপনাকে কিন্তু শিওর হতে হবে যে আপনাকে এখন কত ডলার দিয়ে অ্যাড রান করলে আপনার একটা ভালো পারফর্ম করবে। আর এই পারফর্ম কীভাবে করবেন এই সমস্ত বিষয়গুলো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আবার বলে দেবো, যাতে আপনারা খুব সুন্দরভাবে যে কোনো নেটওয়ার্কে অ্যাড রান করতে পারেন। তো কি বন্ধুরা, আপনারা যারা সিপিতে কাজ করে থাকেন এবং যারা অ্যাফিলিয়েটে কাজ করে থাকেন, তারা যদি চান যে আপনি অ্যাডভার্টাইজিং করে একটা ভালো রেজাল্ট আনবেন, তাহলে আপনি কিন্তু পিছনের তিনটা ওয়েবসাইটের মতোই কিন্তু মিডগেটের মধ্যে আপনি অ্যাড রান করতে পারেন। আপনি ভালো একটা রেজাল্ট পাবেন আমি আশা করি, এবং 100% আপনি ভালো রেজাল্ট পাবেন, যেহেতু এখানে হিউম্যান ট্রাফিক রয়েছে। সো একবার ট্রাই করেই দেখতে পারেন। বন্ধুরা, 5 নম্বরে আমি আপনাদের সামনে যেই অ্যাডভার্টাইজিং নেটওয়ার্কটি নিয়ে এসেছি অথবা যে সাইটটি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের অ্যাড নাও। তো আপনারা যারা একদম নতুন রয়েছেন, মার্কেট প্লেসে কেবল আসছেন, আগে পরে কখনো কাজ করেন নাই এবং একদম আপনি নতুন এই সেক্টরে, কিন্তু আপনি অ্যাডভার্টাইজিং করে আপনি ইনকাম করতে চান, আপনার ইচ্ছা আছে আপনি অ্যাডভার্টাইজিং করে আপনি কাজ করবেন, তাদের জন্য হচ্ছে মূলত অ্যাড নাও। কারণ প্রত্যেকটা অ্যাড নেটওয়ার্কে কিন্তু একটা ক্রিটিক্যাল কিছু অপশন থাকে যেগুলো আপনি খুব সহজে বুঝতে পারবেন না, এবং দেখা যায় আপনি ইউটিউবের মধ্যে ওরকম কোনো ভালো ভিডিও পাবেন না, এরকম একটা ব্যাপার আপনার সাথে ঘটবে, যে কারণে আপনি একটা কনফিউশনে পড়ে আপনি ভালো মতো একটা অ্যাড সেট আপ করতে পারবেন না। আপনি অ্যাড সেট আপ করতে না পারার কারণে কিন্তু আপনি ভালো ভালো নেটওয়ার্ক থেকে কিন্তু আমরা ব্যাড রেজাল্ট পাই, কারণ আমাদের অ্যাডের সেট আপটাই হয় না, আমাদের ক্যাম্পিং সেট আপটাই হয় না, যে কারণে আমরা ভালো রেজাল্টও পাই না, তখন আমরা নেটওয়ার্কের বদনাম করি।
এই ক্ষেত্রে আপনারা যারা একদম নতুন রয়েছেন, একদম বিগিনার রয়েছেন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে অ্যাডনাও। কারণ অ্যাডনাও এর যে অপশনগুলো রয়েছে সেগুলো অ্যাফিলিয়েট মার্কেটারের জন্য খুবই ভালো এবং যারা একদম নতুন তাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ এটা ইজি টু ইউজ। আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর খুব কয়েকটা ক্লিকের মধ্যে আপনি অ্যাড রান করে ফেলতে পারবেন এবং যেই অ্যাডটা এর মাধ্যমে কিন্তু এখানে আপনার যে অপটিমাইজ করবে, যে কারণে আপনি এখানে খুব সহজে নতুন যারা রয়েছে তারাও কিন্তু খুব সহজে এখানে কাজ করতে পারবে। সো এখানে আপনি দেখতেই পাচ্ছেন কন্টেন্ট ডেলিভারি, তারপরে হচ্ছে ইফেক্টিভ অ্যাডভার্টাইজিং, তারপরে হচ্ছে প্রোডাক্ট রিকমেন্ডেশন। তো এখানে আমি যেটা বললাম, যারা অ্যাফিলিয়েট নিয়ে কাজ করে থাকেন তারা এখানে খুব ভালো কাজ করতে পারবেন। যারা Affiliate Marketing করে থাকেন, যেমন আপনি যে অ্যাড কম্বোর মধ্যে কাজ করে থাকেন, অথবা আপনারা ডক্টর কেশনের মধ্যে কাজ করে থাকেন, অথবা আপনারা কাজ করে থাকেন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের যে অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে যারা কাজ করে থাকেন তাদের জন্য হচ্ছে এই জিনিসটা হচ্ছে ওয়ান অফ the best একটা নেটওয়ার্ক একদম নতুনদের জন্য। সো আপনারা যারা নতুন রয়েছেন, কেবল মার্কেট প্লেসে জয়েন করেছেন, কোনো রকম কিছু বুঝেন না এবং আপনাদের আইডিয়াও নাই, তারা কিন্তু এটার সাথে জয়েন করতে পারেন। আর একটা জিনিস আপনি ফলো করবেন, এখানে দেখেন যে অ্যাফিলিয়েটে এদের পার্টনারশিপে যারা যারা রয়েছে, পারফ্লাই আছে, তারপর এই যে ম্যাটোমাই আছে, তারপরে দেখেন অ্যাড কম্বো কিন্তু এখানে আছে অলরেডি, তারপরে যে দেখেন ইবাই আছে, তারপর অ্যামাজন আছে, আলি এক্সপ্রেস আছে, এরকম যে ওয়ার্ল্ডের সেরা সেরা কোম্পানিগুলো কিন্তু এই নেটওয়ার্কের সাথে জড়িত আছে, পার্টনারশিপে আছে। তো যে কারণে এখানে যেহেতু ওয়ার্ল্ড লেভেলের কোম্পানিগুলো সব পার্টনারশিপে আছে, সুতরাং আপনারা এখানে অ্যাড রান করার জন্য কোনো রকমের কোনো আর দ্বিধা থাকার কোনো কথা না। আর এটার ইন্টারফেসটা যেহেতু অনেক ইজি এবং নতুনদের জন্য এটা বিল্ড করা, যে কারণে আপনারা যারা একদম নতুন রয়েছেন তারাও কিন্তু এখানে চাইলেই কাজ করতে পারবেন। সো আপনারা যারা এখনো পর্যন্ত ইন্টারেস্ট আছেন তারা এই নেটওয়ার্কটাতে এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট একবার আপনার ভিউটাকে দেখেন, আপনার ড্যাশবোর্ডটাকে দেখেন যে আপনার কাছে কেমন লাগতেছে, তারপর আপনি আরেকটু রিসার্চ করে দেন হচ্ছে আপনি এটার মধ্যে অ্যাড রান করে ফেলেন। আমি আশা করি আপনি হ্যাপি থাকবেন। 6 নম্বর আপনাদের জন্য আমি যে নেটওয়ার্কটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে আমাদের পুশ এঙ্গেজ। আপনারা যারা রিয়েল টাইম অফার নিয়ে কাজ করতে চান, যেমন আপনারা একটা অফার নিলেন যেটা আপনি রিয়েল টাইম বিজনেস করতে চান অথবা আপনি রিয়েল টাইম এটাকে বিক্রি করতে চান খুব অল্প সময়ের মধ্যে রিয়েল টাইম, বর্তমানে আপনি এটাকে নিয়েছেন, এখনই আপনি কাজ করতে চান, ওরকম রিয়েল টাইম বিজনেস নিয়ে অথবা রিয়েল টাইম অফার প্রমোশনের জন্য যে নেটওয়ার্কটা রয়েছে ওয়ার্ল্ডের মধ্যে সেরা, সেটা হচ্ছে এই নেটওয়ার্কটা। আপনি এখানে এসে আপনার যে কোনো প্রোডাক্ট, আপনার যে কোনো কিছু আপনি রিয়েল টাইমে এখানে কিন্তু যে সেল করে ফেলতে পারবেন, অথবা আপনি রিয়েল টাইম এখানে অ্যাড রান করে কিন্তু সেটা কাজ করতে পারবেন। হ্যাঁ, যেটা অন্য কোনো নেটওয়ার্ক আপনাকে এই ফ্যাসিলিটিস কখনোই দিবে না, কিন্তু এটার মধ্যে আপনি সেটা পারবেন। আপনি যে কোনো প্রোডাক্ট বেস অথবা আপনার যে কোনো একটা সার্ভিসকে আপনি রিয়েল টাইম এখানে কিন্তু যে সেল আনতে পারবেন, আপনার রিয়েল টাইম আপনি প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন। সো আপনারা যারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকেন অথবা প্রোডাক্ট বেস যারা কাজ করে থাকেন, এখানে আপনি দেখতে পাবেন যে নোটিফিকেশন টুল, এখানে কত রকমের টুলস রয়েছে। এই টুলসগুলো সব ব্যবহার করে আপনি এখানে ভালো মানের একটা অ্যাড রান করতে পারবেন, যে একটা থেকে আপনি রিয়েল টাইম সবকিছু আপনি দেখতে পারবেন এবং আপনি সমস্ত ফিচার্স নিয়ে এখানে কিন্তু কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এটার মধ্যে যে পার্টনারশিপের যে অপশনগুলো রয়েছে দেখেন, তার মধ্যে কিন্তু যত রকমের ব্রাউজার সাপোর্ট রয়েছে তা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এবং যত রকমের এখানে মার্কেটিং টুলস রয়েছে সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে কত রকমের মার্কেটিং টুলস রয়েছে। তারপর এখানে আরো বিভিন্ন কারণ রয়েছে যে কারণে আপনি এখানে অ্যাড রান করবেন, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে তারা। সো আপনারা যারা রিয়েল টাইম প্রোডাক্ট প্রমোশন নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই নেটওয়ার্কটাকে আপনারা ফলো করতে পারেন অথবা এই নেটওয়ার্কটাকে আপনারা ট্রাই করতে পারেন। খুব ভালো মানের একটা রেজাল্ট আপনারা এই নেটওয়ার্ক থেকেও পাবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আজকের 6টা Advertising নেটওয়ার্ক যেগুলো ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট। এগুলোর যে কোনোটাকে যদি আপনি ওয়ার্ল্ডের মধ্যে যদি আপনি সার্চ করেন, চ্যাট জিপিটিতে সার্চ করেন, আপনি যদি ডিপসিকে সার্চ করেন, আপনি যদি চ্যাটবট এআইতে যদি সার্চ করেন, অথবা আপনি যে কোনো এআইতে যদি সার্চ করেন, যে কোনো সার্চ ইঞ্জিনে যদি আপনি সার্চ করেন, দেখবেন নাম্বার 1 লিস্টে এই সাইটগুলি রয়েছে। যদি আপনার সার্চটা করা রাইট হয়, দেখবেন এগুলি রয়েছে, এগুলোর মধ্যে আপনি ভালো রেজাল্ট পাবেন। কিন্তু অ্যাড রান করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকমের কিন্তু দিকে কিন্তু ফলো করতে হয়। যেমন আপনি কোন অফার নিয়ে অ্যাড রান করতেছেন, আপনি কত বাজেট নিয়ে অ্যাড রান করতেছেন, আপনি অ্যাড রান করার সময় আপনার CPA নেটওয়ার্ক, Advertising network এবং আপনার যে ট্র্যাকার, এই তিনটে জিনিসকে আপনি রাইটভাবে অ্যাটাচ করতে পারছেন কিনা, তারপরে আপনার হচ্ছে ক্লিক আইডি সম্পর্কে কতটুকু ধারণা রয়েছে, আপনার পোস্ট ব্যাক লিঙ্ক সম্পর্কে আপনার কতটুকু ধারণা রয়েছে, ট্র্যাকার সম্পর্কে আপনার কতটুকু ধারণা রয়েছে, এই পুরো বিষয়টা যদি আপনার একটা আয়ত্তের মধ্যে থাকে, আপনি যদি একটা ধারণা যদি রাইটভাবে নিতে পারেন, তাহলে কিন্তু অফকোর্স আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন এরকম সুন্দর একটা অ্যাড নেটওয়ার্ক থেকে। তো আপনারা যদি আমাকে কমেন্ট করে যদি জানান যে আপনারা অ্যাড রান করার যে স্ট্র্যাটেজিগুলো রয়েছে, যে স্টেপগুলো রয়েছে এবং যে জিনিসগুলো একদম অবশ্যই খুব জরুরি অ্যাড রান করার ক্ষেত্রে, যেগুলো জানা খুবই দরকার, এইরকম বিষয়গুলো যদি আপনারা ভিডিও চান তাহলে আমি আপনাদের জন্য নেক্সটে ভিডিও নিয়ে আসবো। যেমন আপনারা ক্লিক আইডি কি, পোস্ট ব্যাক লিঙ্ক কি, এটা কেন দরকার হয়, এগুলোর প্রয়োজনীয়তা কেন রয়েছে, এই পুরো বিষয় নিয়ে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে এই সব হিডেন বিষয় নিয়ে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটার বিষয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা করে রাখবেন, আমি আপনাদেরকে আনসার করবো। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।